Mag seven চালালে বট শট যাই বলো না কেন, দিন শেষে ম্যাগ সেভেন ইউজাররা সেরা রে। জি ভাই, যারা তোমরা সোলো র্যাঙ্ক ম্যাচ খেলো, মানে আমার মতো যারা গরিব প্লেয়ার আর যাদের কোনো প্লেয়ার নাই স্কোয়াডে খেলার জন্য, তোমরা ইচ্ছা করলে ম্যাগ সেভেন দিয়ে অবশ্যই খেলতে পারো। Because আমি সবসময় সোলো র্যাঙ্ক ম্যাচ খেলে থাকি, because আমার ফ্রেন্ড লিস্টে মানে আমার সাথে খেলার মতো তেমন কোনো প্লেয়ার নেই। মাঝে মাঝে আমি কিকও খাই, because ভাই যেহেতু ওই ফ্রেন্ড লিস্টের প্লেয়ারগুলো আমার না, ঠিক আছে, ওরা হয়তো অনেকে অ্যাড করছে, বাট যেহেতু আমার স্কোর হিরোইক সেক্ষেত্রে আমার কিক মারি দেয়। তো যারা তোমরা সোলো র্যাঙ্ক ম্যাচ খেলে থাকো, তোমরা ইচ্ছা করলে ম্যাগ সেভেন এবং এই যে বর্তমান যে ভালো একটা গান ইউজ হচ্ছে সেটা হচ্ছে ভিএসএস, তোমরা ইচ্ছা করলে ভিএসএস দিয়ে খেলতে পারো। আর অবশ্যই তোমরা ম্যাগ সেভেন দিয়ে খেলবা, তাহলে কি হবে, এনিমিকে ইজিলি মারতে পারবা। ম্যাগ সেভেন ভালো একটা ড্যামেজ, because মোটামুটি তার রেঞ্জও আছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি ভাই আমি তিনটা কিল করে ফেলছি জাস্ট ম্যাগ সেভেন এবং ভিএসএস দিয়ে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে সামনে একটা এনিমি আছে, এনিমি হয়তো আমাকে খেয়াল করে না, আমি আবার কি করলাম, যদি ম্যাগ সেভেন যেতে পারতাম হয়তো প্লেয়ারটা মরতে পারতো, বাট আমার হাতে চলে আসছিল ভিএসএস। তো দেখতে পাচ্ছ ওয়াল মারা ট্রাই করলাম, বাট ওয়াল আর পড়তেছে না, কোনো মতে ভাই প্লেয়ারটাকে ডাউন করলাম। ডাউন করার পর দেখি ভাই আরেকটা প্লেয়ার চলে আসছে, দেখতে পাচ্ছ, মানে থার্ড পার্টি শিকার করতে আসছে। আমি কোনো মতে জাস্ট একটা মেড কিট ইউজ করলাম, সুপার মেড কিট ইউজ করার পর ভাবলাম যে না, এই প্লেয়ারটার হাতে রয়েছে এমপি ফাইভ ম্যাক্স, আমি তার সাথে লং রেঞ্জে পারবো না, আমাকে অবশ্যই শর্ট রেঞ্জে যেতে হবে। তো অনেকক্ষণ ট্রাই করার পর ভাবলাম দেখো প্লেয়ারটা আমাকে উড়ে ধরে মারতেছিল, ভাগ্যিস বলো আমার কাছে লেভেল থ্রি ভেস্ট ছিল। অবশ্যই গাইজ তোমরা যারা খেলবা কিছু কয়েন্টার জমায় লেভেল থ্রি ভেস্ট হেলমেট নিয়ে রাখবা, because level three vest helmet অনেক অনেক কাজের। দেখতে পাচ্ছ আমি একটু ঘুরে যাচ্ছি প্লেয়ারটাকে মারার জন্য, প্লেয়ারটা আমার জন্য বৈশা ছিল। তো আমি আবারও গেলাম, তাকে ভালো করে ড্যামেজ দিলাম এন্ড সে এমপি ফাইভ নিল, বাট আমি তাকে ম্যাগ সেভেন দিয়ে ক্লিয়ার করে দিলাম। তো আমি আবারও বলছি ভাই, তোমরা ম্যাগ সেভেন ইউজারদের বট আর টট, হ্যাঁ নুব টুব যাই বলো না কেন ভাই, দিন শেষে ম্যাগ সেভেন ইউজাররাই সেরা জাতা মারার ক্ষেত্রে। আমি তো আমার জাতা ছাড়া মারি না, এম সিক্সটি জাতা মারি, ম্যাগ সেভেন জাতা মারি, এম টেন জাতা মারি, এখন আবার ভিএসএস আসছে, আবার মাঝে মাঝে ভিএসএস দিয়েও জাতা মারি। ওকে, তো এটা হচ্ছে আমার মোবাইলের গেম প্লে, because আমি এখন পিসি তার গেম প্লে করি না, পিসি অনেক ল্যাগ করে, because আমি যত ডিজাইনের কাজ করি সেক্ষেত্রে অনেক ভারী ভারী সফটওয়্যার আমার পিসির মধ্যে ইনস্টল করা হয়েছে, যার ফলে পিসি আর আগের মতো চলে না। এখন মাঝে মাঝে যদি খেলি আমি মোবাইলে খেলি, ঠিক আছে। আর অবশ্যই সবসময় চেষ্টা করি সোলো বা র্যান্ডম খেলার জন্য, because ভাই আমার ফ্রেন্ড লিস্টে তেমন প্লেয়ার নাই যে আমার সাথে খেলবে। এটা হচ্ছে মনে করো যে যেহেতু আমার কোনো ওরকম প্লেয়ার অ্যাড করা হয় নাই, যার ফলে আমি নিজে নিজে খেলি। তো দেখতে পাচ্ছ অনেক কিল করার পরে মোটামুটি আমি ছয় সাতটা কিল করে ফেলছি। লাস্ট একটা এনিমি ছিল, সে চুপ করে উপরে বসেছিল। তো আমি তার জন্য অনেক ফাঁদ পাতলাম, কিছু ল্যান্ডম্যান লাগাইলাম, কিছু বোম টোম মারলাম। দেখেন আমি কত প্রো প্লেয়ার, এই বোম টোম মারতে গিয়ে দেখো ভাই আমার গায়ে বোম চলে আসছে। ওকে, তো যাই হোক, এই যে প্লেয়ারটা দৌড়াদৌড়ি করতেছিল, সে নিজেও কনফিউশন হয়ে গেছিল কি করবো না করবো। এই দেখেন আমি একটা বোম মারছিলাম, কিন্তু বোম মারার কোনো কাম হয় নাই, বোম দিয়ে আমার বডিতে এসে পড়ে। ওকে, তো প্লেয়ারটা বিল্ডিং এর মধ্যে বসে আছে নিচতলায় মনে হয়। আমি চুপ করে ওয়েট করতেছি যে আমি হয়তো বা ভিএসএস দিয়ে একটা হেডশট মারবো, কিন্তু প্লেয়ারটা আসে না। ওই দেখো প্লেয়ারটা, প্লেয়ারটা মানে ও ভাই, এই প্লেয়ারটা কি করতেছে ভাই? তো আমিও আন্দা বান্দা মারলাম এন্ড ফাইনাল কিন্তু আমরা ম্যাচটা বইয়ানে চলে আসলাম। এটা কি ইনরেকর্ড ভিডিও ছিল, যদি ভিডিও ভালো লাগে লাইক দিয়ে দিও, আর যারা অ্যাড হতে চাও মেসেজ কমেন্টে জানাই দিও। Tata, bye bye.